চোখের ডাক্তার হিসাব করলেই সর্বপ্রথম নাম আসে একটা জায়গা। জায়গাটা পরিচিত লাগছে না? নিজাম হাসিনায় চলে যাই, চলেন। আমার সাথে আপনারাও অবশ্যই যাবেন। ঢুকে গেলাম ভিতরে, রুগী কিন্তু আপনাদের সামনেই আছে। সো ভিতরের অবস্থা ভালোই, বাকিটা থাকেন সাথে। আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে নিজাম হাসিনা ডাক্তার দেখাইতে, বাচ্চারা। চক্ষু হাসপাতালে এর আগে আসার কোনো এক্সপিরিয়েন্স সেভাবে নেই। নিজাম হাসিনা এর আগে আমার আসা হয়নি। গতকালকে আমাকে আসতে বলছিল আটটায়, যার কারণে আমি সাড়ে সাতটার দিকে চলে আসি, বাট এখন অলরেডি আটটা পঁয়ত্রিশ, কেউ নাই, আমি বসে আছি আর কি। বিষয়টা কেমন না? টিকিটের জন্য সিরিয়ালে দাঁড়ালাম। মেনটেন তো মেনটেনই, সিরিয়াল ধরে টিকিট নিলাম। মোটামুটি কাছাকাছি অবস্থায় দাঁড়ালাম, আলহামদুলিল্লাহ। টিকিট অবশ্য পাইলাম, কিন্তু মজার বিষয় হচ্ছে এখনো ডাক্তার আসেনি। না আসলে টিকিট রুগীর নিয়ে দুষ্টামি করি, আমাকে একটু বেশি
সবচেয়ে বেশি ভালো লাগছে এই জিনিসটা, ব্রেস্ট ফিডিং কর্নার, যেটা বেবিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
দেখাইতে আইছি ডাক্তার, কিন্তু ডাক্তার এখনো দেখানো হয় না। ঝালমুড়ি খাওয়ার ভাই, মহিলা মানুষ লগে নিয়ে মানুষ কেমনে চলাফেরা করে, বিয়া যে মানুষ সাথে করতেছে না। পরিবেশের দিক থেকে ভোলায় অন্যান্য হসপিটাল অথবা ক্লিনিক যেগুলো আছে পাবলিক ক্লিনিক, এখানে পরিবেশের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। নিয়ম কানুন যদিও এখনো ওইভাবে শুরু হয় নাই, মেনটেন এখনো হয়তো ওইভাবে জনবল নেই, বাট আশা করি এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু আমিও মানে আমার ভালো লাগতেছে আর কি। নিজাম হাসিনা গুড।